এই যে আপনাকে অনেকে দাবাং নেতা বলে, এটা কি খারাপ লাগে আপনার শুনতে?
খারাপ ভালো কি আছে, ঠিকই আছে, কোনো অসুবিধা।
এবারকার নির্বাচনটা অনেকে বলছেন অর্জুন সিংয়ের রাজনৈতিক জীবনের অস্তিত্বের লড়াই, কতটা শক্ত এবার?
আগে থেকে অনেক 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 ইজি আছে এবার ইলেকশন। তাও raj chakraborty দাঁড়ালে একটু সেলিব্রিটি, একটু হিরো হিরোইন যেত, তার একটা মনে হতো কি একটা লড়াই আছে। তো লড়াইয়ের মধ্যে নেই, একে তৃণমূলই হারিয়ে দেবে, আপনি নিশ্চিন্ত থাকুন। মানে আমার বেশি খাটতে হচ্ছে না, আমার কাছেই বেশি ফোন আসছে, একে বুঝিয়ে দেওয়া যাবে, সবাইকে কাটি করেছে, কাউকে ছাড়িনি। তো রাজনীতিতে এইসব হবে, ইজি আছে এবার, কারণ ভোট খুব
মানে প্রতিদ্বন্দ্বী হিসেবে আপনার Partha Bhowmick এর থেকে raj chakraborty হলে ভালো হতো।
ভালো খারাপ না, কিন্তু মানে raj chakraborty হলে ওই বিধানসভাতে কিছু কিছু ভোট পেত, এবার তো ওটাও পাবে না। কারো ভালো করেনি তো, একটা লোক মানে কারো ভালো করেনি, তা যদি ওটাকে মানে 1 2 3 করতে হলে 1 থেকে 10 নম্বর ওই পাবে, Partha Bhowmick পাবে। জানি না অভিষেক ব্যানার্জি ওকে শেষ করার জন্য করলো না ও কী কারণে করলো, এটা আমার জানা নেই।
মুকুলদার বেডরুমে কি বললেন আপনাকে, মানে কোন দিকে আছেন, কোন ফুলে?
আমি সত্যি অবাক হয়ে গেলাম। আমি শুনেছিলাম মুকুলদা চিনতে পারে না, এ করে ঢোকার পরে কি অর্জুন কেমন আছিস, ফার্স্ট কথা। দাদা এসছি আপনার সঙ্গে একটু দেখা, ইলেকশন লড়ছিস তো শুনেছি। হ্যাঁ দাদা। বলে আশীর্বাদ দিন যাতে জিতি। বলে তুই জিতবি আবার। তারপরে আবার ভালো ওয়ার্ড ইউজ করলো, বিজয়ী ভব।
অর্জুনদা একবারও জিজ্ঞেস করলেন না মুকুল রায়কে কোন দিকে আছেন এখন মুকুল রায়?
সেই ওনাকে আপনি যদি যেতেন না, আপনিও এই প্রশ্ন করতে পারতেন, কেউ প্রশ্ন করতে মানে ফিজিক্যালি মানে নেই ভালো, কিন্তু বসে আমার সঙ্গে চায় খেলেন, এটা আমার মানে এটা অনেক দিন পরে আমি এটা অনুভব।
আর তড়িৎদা কি বলছেন?
তো তড়িৎদা এখনও ফিট আছেন। তড়িৎদা তো বামপন্থী লোক, বামপন্থী লোক একটু মানে ফিট থাকার একটা সিস্টেমের মধ্যে থাকেন, তো ফিট আছে, এখনও পার্টি অফিসে বসে। তো ওনার সঙ্গে কথা গেছিলাম এমনি, আমি ওনার সঙ্গে যেখানে দেখা হলে আমি কথা বলার চেষ্টা করি, যদি কোনো সোশ্যাল এতে থাকে। অনেকটা শিখেছি ওনার থেকেও।
এবার অর্জুনদা আমডাঙ্গা আপনাকে ভোগাবে আবার?
আমডাঙ্গা জিতবো, এটা ওভার কনফিডেন্স না, আপনি দেখবেন আমডাঙ্গা জিতবো, জিতে আপনাকে ফোন।
কিন্তু কি বলছেন, সারা ভারতবর্ষে অনেকেই মনে করেন যে সংখ্যালঘু ভাই বোনেরা তারা ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করেন না, তারাও অর্জুন সিংকে এবার ভোট দেবেন বলছেন।
ভোট ওখানে মানে আমডাঙ্গা ভোটটা bjp ভার্সেস tmc হচ্ছে না, বা ব্যারাকপুরে ভোটটাও ধরুন এগেনস্ট Partha Bhowmick ব্যারাকপুরের ভোট হচ্ছে। তার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের বহু মানুষ এরকম আছেন, তাদের সঙ্গে তারা আমাকে যেভাবে মানে গ্রহণ করেন প্রত্যেকটা ব্যাপারে, হাড়ে হাড়ে টের পাবে আমডাঙ্গা মধ্যে যখন হারবে। আপনার মনে আছে আমি 2019-এ বলেছিলাম যে আমি জিতব, একমাত্র লড়াই আমার আমডাঙ্গা হবে। এবার আমি আপনাকে বলছি আমডাঙ্গাতেও জিতব, 6টা বিধানসভাতে এমনি জিতছে, আমডাঙ্গাও জিতব।
এবার অর্জুনদা, আপনার প্রতিদ্বন্দ্বীদের যে তীরগুলো যে তুলে রাখা আছে তার ব্রহ্মাস্ত্র, যেটা এখনো প্রয়োগ করেনি, অনেকে বলছে এরপর প্রয়োগ করবে, সেটা হচ্ছে আপনার ব্যারাকপুর শিল্পাঞ্চলে বাঙালি অবাঙালি প্রশ্ন তুলবে।
দেখুন, Partha Bhowmick এই প্রশ্নটা তুলতে পারে, কিন্তু আমি তো যেটা মনে করি কি আমাকে তো নন বেঙ্গল থেকে বাঙালিরা বেশি সমর্থন করবেন, বেশি আশীর্বাদ দিচ্ছে। নন বেঙ্গলি বেঙ্গলি আমার এলাকায় করে কোনো লাভ হবে না। আপনি একটা কথা, আপনার বাড়ি বানাতে গেলে আপনাকে যে কাউন্সিলরকে টাকা দিতে হচ্ছে সেই লোকটা বাঙালি, আপনি কি তাকে ভোট দেবেন? ভোট দেওয়ার সুযোগ পেলে দেবেন না। এটা ওটা তো দেখে করেনি। আর সব থেকে বেশি টর্চার হচ্ছেন এখানকার বাঙালি সমাজে। আজকে স্কুলের চাকরি সব থেকে বেশি তো বাঙালি সমাজের চাকরি হয়নি, পয়সা নিয়ে চাকরি অন্য লোককে দেওয়া হয়েছে। আজকে সন্দেশখালিতে অত্যাচার হলো, কোন বিহারির উপরে অত্যাচার হয়েছে? আজকে সিএ যে হলো তার জন্যে কোন বিহারিদের সিএ লাভ হয়েছে? আজকে যেভাবে এখানে চাকরি অবস্থা শেষ হলো, পুলিশের চাকরি সবটাই কন্ট্রাকচুয়াল হয়ে গেল, ইভেন ফায়ার ব্রিগেডে কন্ট্রাকচুয়াল আছে, আপনি জানেন? আজকে যেভাবে এখানে পুকুর কার, এখানে জমি কার, আপনি দেখেছিলেন সন্দেশখালী একটা বাচ্চা, ছোট বাচ্চা কি বলছিল, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো অত্যাচার তো বাঙালিদের উপরে হচ্ছে।
সেই অত্যাচার তো তার রিয়েকশন কে করবে? এই যে Partha Bhowmick ভাবছে এইসব কথা বলে কিছু মাইলেজ পাবে, আপনি দেখবেন ওটা 0/0।
ওর জন্য আপনাকে শেষ প্রশ্ন করবো। আপনাকে অনেকে অনেক কিছু মনে করে, অনেকে মনে করেন আপনি একজন দাবাং নেতা, অনেকে মনে করেন আপনি অনেক কঠিন পরিস্থিতি হাসি মুখে সহ্য করে আপনি উতরে যেতে পারেন। কিন্তু আমি যদি আপনাকে বলি আবার সেই কথাই, আপনি কিন্তু একটু লাজুকও আছেন। তা না হলে প্রায় ধরে রাখুন 2011 থেকে এত বছর হলো, যারা দুজন সেই সময় নন্দীগ্রামে যাদের সবচেয়ে বেশি পলিটিক্যাল বেনিফিট হলো, আজ পর্যন্ত দুজনকে কাছে পেয়েও বিলটা আজ অব্দিও দিতে পারলেন না। অত টাকা
যেখান থেকে শুরু করলেন সেখানে শেষ করছেন।
না, খারাপ লাগে না এতগুলো টাকা? অর্জুনদা, সবশেষে এটাই জিজ্ঞেস করব যে এবারের নির্বাচনটা গত 5 বছরে মানুষের তো সবারই বয়স বাড়ে, এবারে নির্বাচনে যখন চলে আসে, সেটা আপনি হতে পারেন, সৌগত দা হতে পারেন, আরও অনেকে আছেন, কোনো প্রার্থীরই বয়স বাড়ে না। এটার রহস্যটা কি? এটা কি শুধু ক্ষমতার প্রতি আকর্ষণ?
না, আমি বয়স তো সবারই বাড়ে। আমি আগেও বলেছিলাম যে আমি তড়িৎবাবু ওখানে 19 বছর এমপি ছিলেন, আমি 20 বছর থাকবো, তারপরে স্বেচ্ছায় রিটায়ারমেন্ট যদি বেঁচে থাকে। এবার মানুষকে কোনো না কোনো দিন রিটায়ারমেন্ট নিতে হয়, সেই সময় যে বয়স হবে সে রিটায়ারমেন্ট নিয়ে নেবো। আমারও অত কোনো
দীনেশ ত্রিবেদীর জন্য খারাপ লাগে না?
খারাপ লাগবে কেন, লাগার তো ব্যাপার নেই,
টিকিট দেওয়া হলো উনাকে, আপনি জল ছাড়লেন 2019-এ, জিতলেন উনি, তারপর রাজ্যসভায় গেলেন, সব ছেড়ে এখন সন্ন্যাস নিয়েছে।
সেটা ওনার ব্যাপার আছে, ওনার ব্যাপারে আমার কোনো কমেন্টস করা উচিত না।
তাহলে এখনো সম্পর্কটা ঠিক হয়নি।
কারণ আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক, একই দলে আছি আমরা।
এবার কি হবে? আগের বার তো অনেকে অনেক কথা বলেছিলেন, কত ভোটে হারবেন জিতবেন। আপনার কি মনে হয় এবার ব্যারাকপুর শিল্পাঞ্চলে Arjun Singh কি হবে? আবার কানের পাশ দিয়ে গুলি বেরিয়ে যাবে?
দেখুন, যারা বেস লেভেলে পলিটিক্স করে না, ওই এজেন্সি ফেজেন্সি খবর নিয়ে রাজনীতি করে, তারা বলে দেয় 2 লাখ ভোটে হারাবো, এক ভোট কম হলে রাজনীতি ছেড়ে দেবে, এখনও রাজনীতিতে আছে, সব চলবে। আপনার এই কথা বলার পরে আবার দুটো কেস হবে, ওটাও কোনো ব্যাপার নেই। কিন্তু যারা মাটিতে রাজনীতি করে তাদের ফিঙ্গার টিপসে গুনতি থাকে কত ভোটে জিতব। আমি বলেছি এবার লক্ষাধিক ভোটে জিতব,
কি বলছে?
দেখে নেবেন।